দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সালাম জানিয়ে আজকে আমার এই ভিডিওটি শুরু করতেছি। তো বন্ধুরা, আমি রাস্তা দিয়ে এক জায়গায় যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম অনেকগুলো গাছ। তো আপনাদের মাঝে একটি শক্তিশালী টোটকা দেই, যেটা দিয়ে আপনার বিফল্যে কখনো যাবে না। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। যদি ভিডিওটি আপনারা স্কিপ দিয়ে দিয়ে দেখেন তাহলে হয়তো অনেক কিছুই বুঝবেন না। ঝগড়া হবে, ঝগড়া, কোনো মন্ত্র লাগবে না, কিচ্ছু না, ঠিক আছে? আপনারা দেখতেছেন স্ক্রিনে দেখেন, এখানে লজ্জাবতী গাছ, কারণ গাছগুলো মারা গেছে, কারণ বৃষ্টির সময় না, এখন খরালির দিন, যার ফলে গাছগুলো কিন্তু মারা গেছে। আপনারা দেখেন, যারা চিনেন তারা দেখেন, এই যে অরিজিনাল, ঠিক আছে, সাদা লজ্জাবতী গাছের অনেকগুলো এখানে আমি দেখলাম, গাছ দেখলাম, বিধায় কিন্তু আমার এখানে থামা এবং ভিডিওটা বানানো। তো আপনাদেরকে আমি আজকে এমন শক্তিশালী উপায়টি দিব, এটা করার পরে দেখবেন যে খেলাটা কী জমে, ঠিক আছে? তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন স্ক্রিনে এখানে অনেকগুলো গাছ, এই দেখেন শুকায় গেছে। এটার শিকড় বাকড় কোথায় আছে আমার জানা নেই, তবে আছে, শেষ এটা তো অবশ্যই আছে, শেষে তো অবশ্যই আছে। তো এখানে আমি কিছু গাছ আপনাদেরকে এখন দেখিয়ে দেই। এই যে এখানেও অনেকগুলো আছে, এই যে এখানে অনেকগুলো আছে। তো যে গাছগুলো লাগবে সেই গাছগুলো আপনার পরিচয় করে দেয়। প্রথমত এই যে দেখতেছেন যে লজ্জাবতী গাছ, এই লজ্জাবতী গাছই আপনাদেরকে প্রথমত লাগবে। লজ্জাবতীর যে কোনো অংশ নিলেই হবে। এটা কি করবেন, লাল লজ্জাবতী নেবেন এবং সাদা লজ্জাবতী নেবেন, দুটাই নেবেন। দুটাই নিয়ে এরপরে যে গাছটি লাগবে, আমি বিস্তারিত নিয়মগুলো পরবর্তীতে আমি বলতেছি আপনাদেরকে কিভাবে কি করবেন, কারণ গাছগুলো তো খুঁজে পাইতে হবে, তাই না? গাছগুলো না পাইলে তো আপনাদেরকে আমি সম্পূর্ণ নিয়মটা দিতে পারবো না। তো কাজে আমার খোঁজাখুঁজি করতে হবে আগে, খোঁজাখুঁজি করে তারপরে আপনাদের এগুলো দেখাইতে হবে। তো আমি চেষ্টা করতেছি সামনে যাওয়ার জন্য জঙ্গলের মধ্যে। আবার বন্ধুরা, আমার এখানে ভিডিওতে সবাই কিন্তু এক নয়, যেমন হাতের পাঁচটা আঙ্গুল এক নয়, তেমনি ইউটিউবে যারা ভিডিও দেখেন তারাও সবাই এক নয়। কেউ আছেন ভালো, কেউ আছেন খারাপ। তো যারা আমার ভাই বেয়াদর বন্ধু আছেন ইউটিউব, যারা আমাকে ভালোবাসেন ইউটিউব থেকে আমার ভিডিও দেখে, তো এখানে যাদের মন মানসিকতা ভালো তারা সবসময় আমাকে ভালো চিন্তা ভাবনা করে এবং আমাকে ভালো জানায়। যাদের মন মানসিকতা খারাপ, সে খারাপ মানুষ, ঠিক আছে, সে সবসময় আমাকে খারাপ ভাবে। তো যাই হোক, ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আমি আপনাদেরকে এখানে গাছগুলো দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। গাছগুলো তো আসলে পাইতে হবে ভাই, গাছগুলো না পাইলে আমি আপনাদেরকে কিভাবে ভিডিও দিব আর কিভাবে বলবো যে এটা সেই গাছ। এখানে গাছের তো অভাব নেই, তাই না? তো তো এরপরে দেখেন অনেক খোঁজাখুঁজির পরে আর একটা গাছ পাইলাম, এই যে বানভস্য গাছের, বানভস্য গাছ আপনারা দেখেন, এই যে বানভস্য গাছ, এই গাছটা আমি পরিচয় করে দিলাম আপনাদেরকে। এই গাছের কি ক্ষমতা এটা পরে ভিডিও বানাবো। এই যে গাছের শিকড় লাগবে, এই যে দেখেন, এই যে দেখেন আপাং চিটচিড়ে গাছ, এই যে আপাং চিটচিড়ে গাছ আপনারা দেখতেছেন, এই যে লালটা, ঠিক আছে। এই একটা গাছ লাগবে, গেল দুইটা গাছ, দুইটা গাছ। এই যে এখানে আর একটা গাছ আছে, হ্যাঁ এখানে আর একটা গাছ আছে, এই যে পেয়ে গেলাম। এই যে দেখেন কাঁটা বেগুন, এই যে দেখছেন কাঁটায় ভর্তি, এই গাছের শিকড় লাগবে। গেল দুইটা, তিনটা গাছ। এই হলো আপনাদের তিনটা গাছ, ঠিক আছে, তিনটা গাছ গেল। যেহেতু আমি এখানে আসছি, তো এই যে বানভস্য গাছ, অরিজিনাল বানভস্য গাছ আপনারা কিভাবে চিনবেন? তো আপনারা ঝাড় জঙ্গলে অনেক গাছই পাবেন। দেখেন এটা অরিজিনাল বানভস্য গাছ, এই যে আমি দেখাই দিচ্ছি, এটা পাতাটা লম্বা হবে এরকম, ঠিক আছে। এটা একবারে বানভস্য, বানভস্য, এটা দিয়ে অনেক শক্তিশালী কাজ হয়। তো এটার ব্যাপারে আমি ভিডিও পরে দিব আপনাদেরকে। এটার মধ্যে আর একটা আছে পাতা গোল, ওটা না কিন্তু, এটা লম্বা, এটা গাছের দরকার। আপনাদেরকে আরেকটি কথা বলছিলাম যে সাদা শিকড়, সাদা লজ্জাবতী গাছের শিকড়। এরপরে দেখেন লাল লজ্জাবতী গাছের শিকড় লাগবে। এই যে লাল লজ্জাবতী আপনাদেরকে দেখিয়ে দেয়, এটা কিন্তু লাল শুলেই একবারে শেষ, সঙ্গে সঙ্গে শেষ, ঠিক আছে, নইলেই শেষ। এই যে শোয়ার সঙ্গে সঙ্গে এটা বাতিল, এটা শোয়ার সঙ্গে সঙ্গে বাতিল, ঠিক আছে। এটা একটু সময় নিচ্ছে, এটার দম খুব। আপনাদেরকে আমি সাদা লজ্জাবতী দিছি, লাল লজ্জাবতী দিছি এবং একটা কাঁটার গাছ দিছি কণ্টকারী, ঠিক আছে। এখন দেবো আপনাদেরকে 4 নাম্বার চিরতা। এই যে চিরতা দেখেন, চিরতার পাতা আরও বড় হয়, এটাও চিরতা। আপনাদেরকে গাছগুলো আরও দেখা দেয়, যেহেতু অফ টাইম, বর্ষার টাইম পার হয়ে গেছে, গাছগুলো এখন মরে যাচ্ছে। এই যে দেখেন এখানে অভাব নেই, দেখেন, ঠিক আছে। চিরতা আপনার হইলে হলো, আপনি যে দশকর্মা দোকানে যেটা পাওয়া যায় ওটা নিলেও হবে। তো 4 নাম্বার গাছ গেল এটা, ঠিক আছে। এখানে গাছের অভাব নেই কিন্তু, আমি অনেকগুলো গাছ দেখছি, এই যে দেখেন এখানে গাছের অভাব নেই, এই যে গাছ বড় হয়ে গেছে, এই যে গাছ, ঠিক আছে। এটা ভাঙলে কিন্তু মটত করে উঠবে, ঠিক আছে। এই যে এটা ভেঙে গেল, এটা মোটমটিয়া গাছ, এটা মোটমটিয়া গাছের নামেও পরিচিত। এটা মুখের মধ্যে পাতাটা দিবেন, তিত্তির করে আপনার মুখটার মধ্যে তিত্তির করবে, ঠিক আছে। আরও কিছু গাছ দেখাই দিব আপনাদেরকে। ঝগড়া লাগবে না, আর বাপ লাগবে, একবারে চ্যালেঞ্জ কাজ, গ্যারান্টি কাজ, ঠিক আছে। আপনার কোনো মন্ত্র বিদ্যা কিচ্ছু লাগবে না। এখানে আমি আরেকটি গাছ খুঁজতেছি, গাছটা পাইলে আবার ভিডিও করব। 5 নম্বরে দেখেন অখরা গাছ, এই যে অখরা গাছ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে অখরা গাছ, এই যে পাতাগুলো দেখেন, অখরা গাছ আমি দেখিয়ে দিলাম ভালো করে আপনাদেরকে। আপনারা দেখে কিন্তু কাজ করবেন, দেখে কাজ করবেন না কাজ হবে না। হ্যাঁ, আমি গাছগুলো আবার আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি বন্ধুরা, আবার গাছগুলো চিনিয়ে দিচ্ছি। এই যে অখরার গাছ, অখরার গাছ, এই যে অখরা গাছটা ভালো করে চিনে নেন আপনারা, ঠিক আছে? এই যে অখরা গাছ, এই যে লাল লাল ফুল হয়, ফল হয়, এই যে লাল লাল ফল। 6 নম্বরে হলো আপনার এই যে আমি গাছ দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই যে বন বেগুন, বন বেগুন, 6 নম্বরে বন বেগুন গাছ। এটা হলো আপনার যে গাছের ফল খাইলে অ্যালার্জি চলে যায় সেই গাছ, এটা হলো বন বেগুন, 6 নম্বরে বন বেগুন, ঠিক আছে? আমি গাছগুলো যদি এক জায়গায় পাই তো আমার জন্য ভিডিও বানাইতে সুবিধা হয়, কারণ এক জায়গায় পাচ্ছি না, বিদায় তো আর হচ্ছে না। তো কাজেই গাছগুলো আমি খোঁজানোর চেষ্টা করতেছি। তো যেহেতু আমি মেন রোডের মধ্যে, মেন রোডে কিন্তু অনেক গাড়ি ঘোড়া, এখানে কথাগুলো বোঝা যাবে না এখানে, কারণ গাছগুলো এখানে নাই, সম্পূর্ণ গাছ নাই, ঠিক আছে? আর এটার সাথে আপনারা নিতে পারেন বিছুটি গাছ। বিছুটি বলতে বিচ্ছাতু গাছ। আমি এখানে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু গাছগুলো পাচ্ছি না, না পাইলে তো আর আমার কিচ্ছু করার নেই, ঠিক আছে? বিছুটির গাছ নেবেন, আর একটা নেবেন আপনার কানাইডিঙ্গা, কানাইডিঙ্গা গাছের একটা ফল নেবেন, ঠিক আছে? ওই কানাইডিঙ্গার মধ্যে পাতাটা হয়, ওটার ভিতরে যে ফলটা হয় ওটা হয় চ্যাপটা। ওই চ্যাপটাটার ভিতরে শত্রুর নাম লিখবেন, যাদের যাদের মধ্যে ঝগড়াঝাটি লাগাবেন নামটা লিখবেন, নামটা লিখে চেষ্টা করছিলাম আপনাদেরকে এই জিনিসগুলো সম্পূর্ণ দেখিয়ে দেওয়ার জন্য। এখন আপনারা যদি না পান তাহলে কানাই ডিঙ্গা আপনারা নেটে সার্চ দেবেন, বিছুটি গাছ বলে নেটে সার্চ দেবেন, পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো নিয়ে কানাই ডিঙ্গার যে ফলটা হয়, ওই ফলটার মধ্যে আপনি নাম লিখবেন, যাদের যাদের মধ্যে বিচ্ছেদ করবেন শুধু সংক্ষিপ্ত নামটা লিখবেন। নামটা লিখে জিনিসগুলোকে, আর আজকের বিষয়টি সবাইকে আমি অনুমতি দিব না, যারা আমার চ্যানেলের বিরোধিতা করে, অর্থাৎ আমার পক্ষে কিছু কথা বলে যে এটা কুফুরি, এটা যে, এটা সেই। আচ্ছা ভাই, এটা কুফুরি না অন্য কোনো আপনি দেখতেছেন এটা কুফুরি, এই লাইনে যাওয়া যাবে না, তাহলে আপনি আমার ভিডিও দেখেন কেন? কি দরকার আপনার দেখার, আর মন্তব্য করারই বা দরকার কি? ঠিক আছে? তো যাই হোক, এটা আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন এই জিনিসগুলো আপনি একসাথ করলেন, একসাথ করে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি যেগুলোর নাম বলছি প্রত্যেকটা জিনিস আপনাকে একসাথ করতে হবে।
একসাথ করে ওই কানাই ডিঙ্গার মধ্যে নাম লিখে আপনি শত্রুর বাড়িতে রাখে দিবেন। শত্রুর বাড়িতে যে কোনো জায়গায় আপনি জিনিসগুলোকে সেটিং করে রাখে দিবেন। হ্যাঁ, ওগুলো যতদিন থাকবে অতদিন ওদের বাড়িতে দ্বন্দ্ব ঝগড়া এগুলো কখনোই যাবে না, ঠিক আছে? তো বিষয়টি হলো খারাপ, অতএব এটা আরও কিছু অপশন আছে। যারা আমাকে ভালোবাসেন পার্সোনালভাবে হোয়াটসঅ্যাপ ইমোতে আমার কাছ থেকে জানিয়ে নেবেন, অনুমতি নেবেন। আর কমেন্টে তো অবশ্যই আগে অনুমতি নেবেন, কমেন্টে অনুমতি নিয়ে তারপরে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন, তাহলে ওখানে আমি আরও আপনাকে বিস্তারিত বলে দিব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।